হ্যালো আমার প্রিয় বন্ধুরা, poor family lifestyle নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা কীরকম আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। একেবারে সুস্থ আছি সেটা বলতে পারবো না, কারণ প্রতিটা দিন কিছু না কিছু একটা মানে হয়েই থাকে শরীরের মানে কন্ডিশন, কি আর বলবো। তো ছাড়ো, আজকে সকালবেলা কাজটা অনেকটা দেরি করেই মানে শুরু করেছি। আর হ্যাঁ, আজকে বারটা বলে দিই, আজকে বার হচ্ছে মঙ্গলবার। অনেকটা দেরি করে কাজটা শুরু করেছি। ঘুম থেকে অনেকটা দেরি করে উঠেছি, কারণ কাশি। তার জন্য ঋতিকা বাবা বললো যে সকাল সকাল উঠে ঠান্ডার মধ্যে কাজ করতে হবে না, একটু দেরি করে উঠো। যাই হোক, 8টায় ঘুম থেকে উঠেছিলাম। উঠে তারপর এই তো সকালে ব্রেকফাস্ট করে মনাকে টিউশন দিয়ে আসলাম। দিয়ে আসার পর ফোনে মানে ভিডিও এডিট করছিলাম। তো ভিডিও এডিট করতে করতেই মোনা টিউশন থেকে চলে আসলো। তারপরে দেখো কাজ বাজ শুরু করলাম। সকালে আমি আজকে ভাত খাইনি, মনাকে একটা আলু ভাজি করে দিয়েছি, মনা ভাত খেয়ে নিয়েছে। তো ওই তো চুলাটা যে জ্বালিয়েছি মানে উনুনটা ধরিয়েছি, তো এক উনুনে রান্না বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, তারপর বেগুন আলু কেটে নিয়েছি, শুকনা মাছ দিয়ে করব। সকালের অনেকটা কাজ করে নিয়েছি। তো দেখো ওদিকে বালিশটা একটু রোদ্রে দিয়ে দিচ্ছি, কারণ কি বালিশটা একদম মানে কেমন জানি হয়ে আছে। রোদ্রে দিলে বালিশটা একটুখানি ফুলবে আর কি, মানে তুলোগুলো ফুলবে, তো মানে ভালো লাগবে। এদিকে দেখুন মুসুর ডাল সিম দিয়ে করেছি, মানে কয়েকটা সিম ছিল, তো সিম দিয়ে মুসুর ডাল করেছি একদম ধনেপাতা দিয়ে সুন্দর করে। আর তারপর বেগুন আলু তো কেটে রেখেছিলাম, তোমাদের বললামই আর কি। তো ওটা দিয়ে শুকনা মাছ দিয়ে করবো। তো তোমরা হয়তো ভাবছো যে প্রত্যেকদিন শুকনা মাছ খাচ্ছি আমরা, তো সত্যি কথা বলতে শুকনা মাছটা ঘরে মানে স্টকে আছে। তো দেখো ওদিকে শুকনা মাছের তরকারিটা একদম মাখা মাখা করে করে নিচ্ছি। তো বেগুন আলু দিয়ে কী আর করবো বলো, নিরামিষ খেতে ভালো লাগবে না, ভাজি খেতেও মানে ভালো লাগবে না আর কি। আমার তো ভালো লাগে, ঋতিকা বাবা ভালোবাসেন আর কি। তো তার জন্য শুকনো মাছ দিয়ে বেগুন আলু দিয়ে একদম মাখা মাখা করে নিচ্ছি একদম রাত্রিবেলার জন্য। রাত্রিবেলা আর রান্না করবো না, রাত্রিবেলা শুধু ভাতটা করবো, গরম গরম ভাত করবো, ডাল থাকবে, তরকারি থাকবে, তো হয়ে যাবে।
বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, একবারে দেখো ভাত বাড়ছি। ঋতিকা পাপাও চলে এসেছে, তো ঋতিকা পাপাও ভাত খেয়ে নিয়েছে। আর এটা মনার জন্য ভাজছি ভাত। তো দেখো ওদিকে সিম আমার মানে সিম দিয়ে ডাল করেছিলাম আর কি। মনা সিম খাবা?
খাবা না? আচ্ছা, তো <clears throat> ওনাকে এক্সট্রা করে দিচ্ছি, কারণ অনেকগুলো ঠান্ডা ভাত আছে এই যে, তো ঠান্ডা ভাতগুলো আমি খাবো, তো তাই আর কি গরম ভাত দিয়ে মনাকে দিয়ে দিচ্ছি। আর এখন সময় হচ্ছে পুরোপুরি 2টা। তো আজকে 2টার সময় খাচ্ছি আমরা ভাত। তো আজকে ঋতিকা বাবা একটু জলদি চলে আসলো, তো তার জন্য আর কি ও মানে খেয়ে নিয়েছে, এখন চলে যাবে ঋতিকা বাবা। তো মনাকে দেখো দেখে দেখে আলু দিচ্ছি। তো শুকনো মাছ আমার কাছে পড়লে আর কি ওকে ভালোভাবে কাটা বেছে তারপরে দেবো। তো চলো বন্ধুরা, ভাতটা খেয়ে নেই। এই তো ঋতিকা বসে পড়েছে ভাত খেতে, ও একা একা খাবে আর কি, বস্তায় বসে পড়লো। আর সময়টা দেখে নাও কয়টা বাজে, এই তো দেখো 2টা বাজে, দেখলে। আর গলার ভয়েসটা এখনো ঠিক হয়নি। তো চলো বন্ধুরা, খেয়ে দিয়ে আসছি আমরা, ঠিক আছে। এই তো ঋতিকা বাবা চলে যাবে এখন। তো বন্ধুরা এখানে বো, বাবা বো, এখানে বো, এখানে বসো। তো আমরা ভাত খেয়ে দেখো বিছানা উঠে পড়েছি। এখন সময় হচ্ছে পুরোপুরি 2:30। আর পেছনে ইয়েলো কালারটা খুব সুন্দর লাগছে না, একদম মানে ফুটে উঠছে। তো ভিডিওটা খুব সুন্দর লাগছে আমাদের দেখতে, পিছনে ইয়েলো কালারটা। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো। কি হয়েছে, আসছি ফের বিকেলবেলা। তো বন্ধুরা শুভ সন্ধ্যা, এখন সময় হচ্ছে 6:30। আর ঋতিকা আবার চলে এসেছে কাজ থেকে, মানে অনেক আগেই আসলো। তারপর চাটা বানানো হলো, চাটা খাওয়া হয়েছে। তো এই তো বসে আছি, মনা পড়াশোনা করছে, তো মনার পাশে বসে আছি, ওকে আর কি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। তো মনা লিখছে, কি হাসছো কেন? তো হ্যাঁ কি? তো বন্ধুরা দেখো 7টা বাজতে চলছে। তো ভাবছি যে এই টিনটা পেন্ট করব, মানে এখনো ইয়েলো কালার বাকি আছে, তো ভাবছি এই মানে টিনটা আর কি পেন্ট করব। তো চলো দেখি করতে পারি কিনা। ঋতিকা আপা গেল বাজারে, ও আস্তে আস্তে কতটুকু করতে পারি। ও বা কি হলো, পড়া শেষ নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পা লম্বা করো। আমার মনাটা বেশি সময় বসে আর কি লিখতে পারে না, পাটা লম্বা করছে, একটু লম্বা করে নাও, হাতটা একটু লম্বা করো, পাটা একটু লম্বা করো, একটু এক্সারসাইজ করে নাও। এই তো ভেরি গুড। তো ঠিক আছে, একটু শরীরটা লম্বা করে, পাটা লম্বা করে। ওরে বাপরে, কালকে শাড়ি পিনবা?
কালকে তো সরস্বতী পুজো, তুমি শাড়ি পিনবা? শাড়ি পরতে পরে হাঁটতে পারবা? হ্যাঁ, এ শাড়ি পরে কোলে উঠে উঠে যাবে। বনু তো হাঁটতে পারে, তুমি হাঁটু উঠু করে যাবা? হ্যাঁ, শাড়ি পরে তুমি কোলে উঠবা, তবে কেউ দেখবেই না তুমি শাড়ি পরছো কি না। আর শাড়ি পরে কুলে উঠলে সব শাড়ি একদম একসঙ্গে কচমচো মানে একদম কেমন জানি হয়ে যাবে। থাক, শাড়ি কিনতে হবে না। পিনবা? তোমার ইচ্ছা আছে বলো তো, তুমি শাড়ি কেনার ইচ্ছা আছে মন থেকে বলো, তবে মা পরিয়ে দেবো। যদি ইচ্ছা থাকে বলো, তবে মা পরিয়ে দেবো। না, শুধু মাকে বললে হবে নাকি, সবাই বন্ধুদেরকে বলো তুমি শাড়ি কেনার ইচ্ছা আছে? পাপা ওলে বাবালে, দেখো বন্ধুরা আমার ছুতুলি মারও বলে শাড়ি পরবো, শাড়ি পরার ইচ্ছা আছে, তোমরা দেখো। ঠিক আছে, কালকে তোমাকে আমি শাড়ি পরিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে।
তো বন্ধুরা বসে বসে ভাবছিলাম যে এই যে একটা রং করব, মানে পেনটা গোলা আছে, মানে গতকালকে তো করেছিল, তো ভাবলাম যে এই সেটটা করিনি। তো <laughs> দেখো আমি কিভাবে একটা হাত পেছনে দিয়ে তো করছি, পেন্ট করছি। তো আমাকে শিখিয়ে দিয়েছে ঋতিকা বাবা, মানে গতকালকে যে ওই সেটের টিনটা ঋতিকা বাবা রং করেছিল, তো কীভাবে রং করলো, তো আমি একটু করেছিলাম, তো তাই আর কি ও শিখিয়ে দিয়েছে।
তো বন্ধুরা দেখো এতটুকু পর্যন্ত করে নিয়েছি, একদম হাতটা ধরে গেছে, হাত একদম ব্যথা করছে, তো একটু রেখে দেবো, আর করবো না। এই তো একটুখানি বাকি আছে, এই যে দেখতে পারলে এই তো উপরের সাইডটা একটুখানি মানে বাকি আছে, আর এই সাইডটা একটু কোনো বাকি আছে। তো দেখো অনেকটা করে নিয়েছি, হাতটা ধরে গেছে, আর পারবো না। দেখি দিদি বাবা আসুক, ও আসলে যদি এতটুকু করে দেয়।
চলে আসলো ঋতিকা বাপ্পা। দেখো এই যে বলেছিলাম তোমাদের যে উনুনটা ঘরে ঢুকাবো না, বাইরে রান্না করব, তো আজকে বাধ্য হয়ে ঢুকাতে হচ্ছে মানে ঘরে। তো যা বললাম আর কি, বললো মানে ঘরে আর উনুনে রান্না করবো না, বললো কোনো লাভ নেই, লাভ হলো না আর কি। তো আমার এখন বাধ্য হয় আর কি উনুনটা ঘরে ঢুকাতে হচ্ছে, কি আর করবো বলো। ঋতিকা বাবা আনলো মাছ, তো আমি বললাম যে বাইরে রান্না করিনি। তো ঋতিকা বাবা আমাকে বললো যে আজকে মঙ্গলবার, তুমি বাইরে মাছ রান্না করবে, মানে কি ভয় দেখাচ্ছে আমাকে যে বাইরে বলে ভূত আসবে কি কি, তো কি আর করবো, তার জন্য ঘরে ঢুকাতে হচ্ছে। তো দেখো মাছটা আজকে অন্যরকম রান্না করবো। এই দেখো লঙ্কা পেঁয়াজ রসুন নিয়ে নিচ্ছি। তো দেখো এটা এখন শিলনোড়াতে বেটে নিয়েছি। তো ভাবলাম যে আজকে মাছটা তরকারি করবো না, আজকে মাছটা ভাজা করব। তো এই তো মশলাটা দিয়ে তারপর হলদি গুঁড়ো, তারপর হচ্ছে নুন, নুনটা দিয়ে দিয়েছি আমি, যে মশলাটা যখন বেটেছিলাম তখনই নুনটা দিয়ে মশলাটা একবারে বেটেছি। তারপর একটু জিরে গুঁড়ো দিয়ে তো দেখো ভালোভাবে মাছটা মেখে নিচ্ছি। তো তরকারি করবো না যেহেতু, মানে ভাজি করবো, তো একটু ভালোভাবে ভাজি করলে আর কি খেতে একটু ভালো লাগে, মানে একটু ঝাল ঝাল লাগে, একটু ভালো লাগে। তো যাই হোক দেখো মাছটা ভাজি করে নিচ্ছি একদম কম স্টিমে। তো একদম মানে খিদে পেয়ে গেছে, গরম গরম ভাত, মাছ ভাজা, আর রাত্রের আছে ডাল। রাত্রে শুকনো কি বলি সরি, রাত্রের আছে ডাল বলে, দুপুরের আছে ডাল, মানে রাত্রের দুপুরে শুকনো মাছ তরকারিও আছে, শুকনো মাছ তরকারিটা খাবো না। তো একটু দেখো সিমের ডাল, মানে সিম দিয়ে ডাল করেছিলাম আর মাছ ভাজা দিয়ে, উফ খেতে কিন্তু সত্যি আমি বলছি তো পরে ভয়েসটা দিচ্ছি, একদম দারুণ হয়েছে মাছ ভাজা। তো মাছটা এদিকে আবার বললো যে আমাকে একটু সেদ্ধ করে, মানে লবণ দিয়ে একটু সেদ্ধ করে বয়েল করে তারপর মশলা মাখিয়ে তারপর ভাজা করতে। তো আমি তাড়াতাড়ির মধ্যে এভাবে করে নিয়েছি। তো তাই আর কি দেখো মাছের যে মশলাটা একটু পুড়ে পুড়ে গেছে, মানে আগুনটা একটু বেশি পড়ে গেছে, তো তাই আর কি একটু পুড়ে পুড়ে গেছে। একদম কম স্টিমে রান্না করতে হয়, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে। তো চলো ভাতটা খেয়ে নিই।
কাশিটা বন্ধুরা সত্যি কমছেই না। তো চলো খেয়ে দেখি। তো বাবা প্রথমে টেস্ট করো তো কেমন হয়েছে বাবা। তো একটু দেখো মশলা দিয়ে মেখে নিয়েছি। দারুণ দারুণ হয়েছে সত্যি। এই তো কড়াইতে তেল আছে, মাছটা ভাজা করেছিলাম, ওই তেলটা নিয়ে নেব আর একদম মেখে খেয়ে নেব, আর লাগবে না।
মিনির দিকে যাবে না,
কই হ্যাঁ মিনি আজকে পাগল পাগল হয়ে গেছে। মিনিকে ভাত দিলাম বাইরে, ও শুধু মাছটা খেয়ে চলে আসলো এখানে।
ভাত না।
তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নি। বন্ধুরা দেখো সময় হচ্ছে 11টা বাজবে আর কি, 10 মিনিট বাকি আছে। আর আমাদের আজকে ভাত খেতে এতটা দেরি হয়ে গেছে, মানে কি বলবো আর কি, মাছ বানানোর চক্করে। তো আর অনেকটা দেরি করে আনা হয়েছে, আর অনেকটা দেরি করে আমি বসিয়েছি, তার জন্য যাই হোক অনেক ঘুম পেয়েছে, মনে হয় ওদিকে শুয়ে পড়েছে। এই তো দেখো কই কই ওই যে মুখটা, এই তো দেখো মনা শুয়ে পড়েছে। তো মশারিটা দিয়ে দিয়েছি, এখন আমিও শুয়ে পড়বো। আর এদিকে আবার এখন দাঁড়িয়ে আছে, দেখো সবাইকে দেখে নাও কে কোন জায়গায় আছে। এদিকে আবার দাঁড়িয়ে আছে, কারণ কি আমি ভিডিওটা বন্ধ করব আর ও লাইট অফ করবে, তারপরে ও বিছানায় উঠবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, ভালো লাগলো না খারাপ লাগলো আমাকে কমেন্ট করে বলো। হ্যাঁ চলো tata, bye bye, good night. আর নতুন যদি আমার ভিডিও দেখছো তবে ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে। চলো টাটা, বাই বাই।
দাদা আমি।